আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং শান্তি আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। কিছুদিন আগে এক ভদ্র মহিলার ইন্টারভিউ দেখছিলাম। তিনি বলছেন যে তিনি কয়েক নিউজ মিডিয়াতে কাজ করেছেন। তিনি বলছেন যে একদিন কোনো এক অপরাধে চারজন আসামিকে ধরা হয় এবং সেই চারজনের মধ্যে একজন ছিল মুসলিম। যখন খবর মিডিয়ার নিউজটা তৈরি করা হয়, তো যে মুসলিম ব্যক্তিটা ছিল সে কিন্তু ওই অপরাধের মুখ্য অপরাধী ছিল না। তারপরেও তাকে জবরদস্তি মুখ্য অপরাধী হিসাবে খবর মিডিয়াতে প্রকাশিত হয় বা তাকে দেখানো হয়। আজ থেকে কয়েক মাস আগে আমরা দেখেছি যে দার্জিলিং জেলায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এর সাথে একটা মালগাড়ির দুর্ঘটনা ঘটে এবং ঘটনাটি সত্যি খুবই মর্মান্তিক ছিল। আমরা সবাই দেখেছি, ভিডিও যেগুলো প্রকাশিত আমরা দেখেছি নিউজ মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে। পাশে ছিল মুসলিম গ্রাম এবং সেই মুসলিম ব্যক্তিরা কিভাবে উদ্ধার কাজে নিয়োজিত হয়েছিল এবং মিডিয়া সেগুলো কিন্তু প্রকাশিত করেনি বা সেগুলো কভারেজ করেনি। মানে ঠিক আমি হিসাব মেলাতে পারি না যে মানুষের একটা জাতির প্রতি, একটা কমিউনিটির প্রতি এত কেন ঘৃণা, এত কেন মানে নফরত, বিষয়টা ঠিক মেলাতে পারি না। আমার এতেও যেন মেলে না। সারা বিশ্ব জুড়ে দেখলে দেখা যাবে যে এই একটা জাতিকে কিভাবে গলা দাবিয়ে রাখা হয়। ইন্টারন্যাশনাল মিডিয়া মার্কেটিং করে যে এরা নাকি জিহাদের নামে, ধর্মের নামে মানুষকে হত্যা করে, কতল করে। অথচ আমরা যদি মহাভারত পড়ি তাহলে দেখব সেখানে অনেকগুলো শ্লোক আছে যেখানে শত্রুপক্ষকে হত্যা করার জন্য কথা বলছে। অ্যাকচুয়ালি কোরআনের এই আয়াতগুলো হচ্ছে যুদ্ধক্ষেত্রে চলাকালীন আদেশ, বা যুদ্ধে আপনি কিভাবে আপনি আপনার নিজেকে এ করবেন বা পরিচালনা করবেন সেইভাবে সে আদেশগুলো ওইখানে দেওয়া আছে। কোরআন মাজিদ এমন একটা কিতাব যে কিতাবে শুধুমাত্র নিজের সংসার নয়, নিজের দেশ নয়, নিজের সমাজ নয়, যুদ্ধক্ষেত্রে কীভাবে পরিচালনা হওয়া দরকার বা যুদ্ধক্ষেত্রে আপনি অ্যাজ এ লিডার আপনি কি করবেন, আপনার হুকুম কি থাকবে, সেগুলো সব কিছুই ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। তো আমরা এটা ভুললে হবে না যে এই আয়াতগুলো, এই কোরআন মাজিদের লাইনগুলো, এগুলো হচ্ছে সেই যুদ্ধক্ষেত্রে চলাকালীনের আদেশ।
কিন্তু মানুষ এগুলো অপব্যাখ্যা করে এবং মিডিয়া এটাই পোর্ট্রে করে সমাজের বুকে আমাদের আমাদের কাছে, এবং আমরা সেটাই দেখি এবং আমরা বিবেক বিবেচনা করি না, আমরা এগুলো খুলেও দেখি না যে অ্যাকচুয়ালি কি তাই। যদি আমরা খুলে দেখি বা পড়ি তাহলে জানতে পারবো যে এগুলো সাধারণ মানুষকে হত্যা করার জন্য বলছে না। যদি তাই হয়ে থাকে তাহলে কুরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা চ্যাপ্টার নম্বর ফাইভ আয়াত নম্বর থার্টি টু বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যদি কোনো মানুষ বিনা কারণে কাউকে হত্যা করে তাহলে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো, এবং কেউ যদি কোনো মানুষকে রক্ষা করে বা প্রাণ বাঁচায় তাহলে সে যেন সমস্ত মানব জাতির প্রাণ রক্ষা করলো বা সমস্ত মানব জাতিকে রক্ষা করলো। তাহলে এই কোরআন মাজিদ আপনাকে কি করে হত্যার জন্য কথা বলতে পারে বা আপনাকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ করতে পারে? অতএব এগুলো নিছক একটা মিথ্যা বায়ানট অপবাদ দেওয়া হয়েছে, এছাড়া আর কিছু নাই। এই জাতিকে ছোট করে দেখানো হয় এই জন্য যে এরা গোমাংস ভক্ষণ করে, অথচ গোমাংস ভক্ষণ করা অনেক ধর্মের কিতাবে জায়েজ আছে বা অনুমতি দেওয়া আছে। আপনি যদি হিন্দু ধর্ম পড়েন সেখানেও জায়েজ আছে, আপনি যদি খ্রিস্টান ধর্ম পড়েন, বাইবেল পড়েন, সেখানেও অনুমতি দেওয়া আছে। তো শুধুমাত্র এই একটা জাতির প্রতি সব কিছু বাদ দিয়ে এই একটা জাতির প্রতি এত ঘৃণা, এত নফরত তৈরি করা হয়েছে যাতে করে এই জাতিকে ধ্বংস করা যায়, এই জাতিকে নিঃশেষ করা যায়। কিন্তু আফসোস, এটা কখনো সম্ভব না। মিডিয়া যে কিভাবে দিনকে রাত করতে পারে এবং রাতকে দিন করতে পারে, হিরোকে ভিলেন বানাতে পারে এবং ভিলেনকে হিরো বানাতে পারে, তার একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিই। আমরা সবাই জানি যে ফিলিস্তিনে আজকে কি অবস্থা, ফিলিস্তিনের মানুষদেরকে কিভাবে নির্মমভাবে ছোট ছোট শিশুগুলোকে, নারীদের কিভাবে হত্যা করা হচ্ছে, তাদের অপরাধটা কি, তাদের গুনাহটা কি। অথচ এই খবরগুলো মিডিয়া কভারেজ করে না, আমাদের সামনে নিয়েও আসে না। এই জন্য আমি বলি যে মিডিয়া এমন একটা মাধ্যম যে দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, হিরোকে ভিলেন বানাতে পারে, ভিলেনকে হিরো বানাতে পারে। এই সেদিন দেখলাম যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী হেনরি ক্লাসেন ইসলাম কবুল করেছেন। গত বছর রমজান মাসে তিনি মদিনায় এসে ইসলাম কবুল করলেন। তার কিছুদিন আগে ইসলাম কবুল করলেন এক বিখ্যাত লেখক জোরাম ভ্যান ক্ল্যাভেন, তিনি ইসলামের বিরুদ্ধে কিতাব লিখতে যাচ্ছিলেন এবং যখন জানতে পারলেন যে ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম শান্তির কথা বলে, মানবতার কথা বলে, দেশ, সমাজ, দুনিয়া এবং আখিরাতের কথা বলে, তখন তিনি উপলব্ধি করে ইসলামকে কবুল করলেন। আমি তো শুধু এই দুজনের নাম বললাম, না জানি প্রতিটা দিন কত মানুষ ইসলাম কবুল করছেন। একটা কথা ভেবে দেখুন যে একজন মানুষ সাড়ে চোদ্দশো বছর আগে একটি কিতাব নিয়ে এসেছিলেন, যেটা ছিল আসমানি কিতাব। কিতাবের নাম কোরআনুল মাজিদ, কোরআনুল করিম, ফুরকান। তো এই একটি কিতাব এবং তার দেখানো পথ ইসলাম, আজ মানুষ সারা বিশ্ব জুড়ে কিভাবে তাকে গ্রহণ করছে এবং এই ইসলাম ধর্মে মানুষ দীক্ষিত হচ্ছে কেন? কিছু তো আছে, আমরা জানিনি, আমরা বুঝিনি, এই জন্য আমরা সেই ইসলামকে পড়িনি, আমরা জানার চেষ্টা করিনি। যদি আমরা আজকে জানতে চেষ্টা করি, অবশ্যই আমরা জানতে পারবো যে ইসলাম ছাড়া বাকি যে ধর্মগুলো আছে সেগুলো মানুষ নিজে হাতে বানিয়েছে, মানুষ নিজের মতো করে করে নিয়েছে। একমাত্র কোরআন মাজিদি কিতাব যদি আপনাকে কামিয়াবি পেতে হয় দুনিয়া এবং আখরাতে, তো এই একটি কিতাব যেটাতে আপনাকে মানতে হবে বা আপনাকে মেনে চলতে হবে। আর যদি আপনি মনে করেন যে না, আমার দরকার নেই, আপনি যা ইচ্ছা করতে পারেন, সেটা তার উপর হস্তক্ষেপ কারণ নাই। কিন্তু মনে রাখতে হবে যে এই জীবন শেষে সব কিছু মিটে যাওয়ার পর আপনাকে সেই প্রতিপালকের কাছে ফিরে যেতেই হবে। তখন আপনার কি হবে? মহান আল্লাহ সূরা বানী ইসরাইল চ্যাপ্টার নম্বর সতেরো এবং আয়াত নম্বর এইটি ওয়ান তিনি বলেন, অকুল জাআল হাক, নিশ্চয়ই সত্য এসেছে, ওজা হাকাল বাতিল, এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। ইন্নাল বাতেলা, নিশ্চয়ই মিথ্যা, কানা জাহুকা, চিরদিনই মিথ্যে, এবং মিথ্যা তো বিলুপ্তি হবারই কথা। আর আপনি হাত ধুয়ে পড়ে আছেন ইসলাম ধর্মের প্রতি। আপনার জন্য আমার আফসোস হয় যে আপনার কি হবে। আপনার জন্য আমার ব্যক্তিগত উপদেশ যে আপনি একটু পড়াশোনা করুন, কোরআন মাজিদকে খুলে দেখুন যে মহান আল্লাহ আপনার প্রতিপালক আপনাকে কি বলতে চাইছে, কি জানাতে চাইছে। নেবার হলে নেন, না হলে আপনি দুঃস্বপ্ন দেখতেই থাকুন, সেটা আপনার ইচ্ছা। তাকিয়ে দেখুন যে ইসলাম ধর্ম আজকে বিশ্বে দু নম্বর দাঁড়িয়ে আছে। কোথায় ছিল সাড়ে চোদ্দশো বছর আগে? কজন মানুষ জানতো? কিন্তু আজ বিশ্বে দু নম্বরে এসে দাঁড়িয়েছে।
সমীক্ষা বলছে যে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইসলাম ধর্ম পৃথিবীতে সবথেকে বড় ধর্ম বলে বিবেচিত হবে ইনশাআল্লাহ। এবং এটা হবে। কেন হবে? কারণ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তিনি তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন। তিনি বলেছেন যে ইসলাম প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে কিয়ামত আসার আগে, এবং সেটাই ঘটছে। তিনি আরও অনেক কিছু বলেছেন এবং আমরা দেখছি, আমরা অ্যানালাইসিস করলে বুঝতে পারবো যে তার কথাগুলো হুবহু মিলে যাচ্ছে। কারণ তিনি সাধারণ মানুষ ছিলেন না। তিনি তার কাছে ওহি আসতো আপনার আমার বানানেওয়ালা প্রতিপালকের পক্ষ থেকে। অতএব তিনি তো জানতেন যে আমাদের প্রতিপালক অবশ্যই জানেন যে দুনিয়াতে কি ঘটবে, কি হবে। তো তার পক্ষ থেকে আসা মেসেজ নিশ্চয়ই মিথ্যা হবে না। অতএব আমাদের এগুলো মেনে নিতে হবে। আমাদের মন না চাইলেও আমাদের তবু মেনে নিতে হবে। এছাড়া অন্য কোনো বিকল্প পথ নাই। একটা কথা মেনে রাখবেন, ইসলাম জিতবেই আপনাকে ছাড়া অথবা আপনাকে নিয়ে, কিন্তু আপনি ইসলাম ছাড়া হেরে যাবেন ও হারিয়ে যাবেন। অতএব আসুন আমাদের প্রতিপালকের দেখা পথকে, তার পাঠানো শেষ নবী, শেষ অবতার, কল্কি অবতার, তার কথাকে মেনে চলি। তার পথকে যদি আমরা মেনে চলি তবেই আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হতে পারবো। এছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহ যেন আমাদের সকলকে তার পথে চলার, তার আদেশকে মেনে চলার তৌফিক দান করেন এবং মৃত্যুর আগে আমরা যেন তার কথাকে মেনে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।